হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন জিনিস রান্না করছি। তো মেয়ের খুব বায়না ছিল এটা খাবে, কিন্তু এখন তো কিনতে পাওয়া যায় না। তো একজন একজনের ঘরে ধরেছিল পুকুরে, তো তার ঘরে খায় না বললো। তো কর্তামশাই জানতে পেরে মেয়েকে গিয়ে নিয়ে মেয়েকে নিয়ে গিয়ে নিয়ে এসছে। মেয়ে খুবই আনন্দিত। তো এটা রান্না করার আলাদা পদ্ধতি হয়। এর একটা একদম বিচ্ছিরি একটা গন্ধ আছে, মানে যাকে দুর্গন্ধ বলা হয়। সেই জন্য একে কেটে হালকা করে তেল, হলুদ, নুন মাখিয়ে রেখেছিলাম। এবার কড়াই একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি। এবার দেখুন এই কত জল বেরোচ্ছে, এটা আঁশ আঁশ জল। এই জলটাকে একদম শুকনো করতে হবে, না হলে এই রান্না খাওয়া যাবে না। হুম, তো রান্নাটা করছি, কিভাবে করছি আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, বা দেশের বাড়িতে যখন ছিলাম প্রায় রান্না হতো, কারণ ওরা কোথা থেকে কিনে নিয়ে আসতো আমি যদিও জানি না, খুব রান্না হতো। যা এগরা এসছে সেভাবে হয় না, তো মাঝে মধ্যে হতো তাও, কিন্তু ইদানিং পাওয়াই যায় না একদম, এই জিনিসটা পাওয়াই যায় না। তো মেয়ে খুব পায় না যে অনেকদিন গোলখাসি খাইনি, অনেকে গোলখাসি বলে, অনেকে কচ্ছপ বলে, তো খাইনি খাইনি করছিল। তো সেই জন্য তার বাবাই যে এসছে, তার বাবাই বলে মাটন আনবো, তো না মাটন খাবো না, গোলখাসি খাবো। তো তোর বাবা তো তালাশি চালিয়েছে কোথায় পাওয়া যায় কোথায় পাওয়া যায়। একজন বন্ধুর ঘরে পুকুরে ধরেছিল, তো ওর ঘরে বললো আমরা খাবো না, তাহলে তুই যদি খাবি নিয়ে যা। তো আমার ঘরে বাপ তার মেয়েকে নিয়ে এসেছে দুজন মিলে। তো তার রান্নার পদ্ধতিটা দেখো। তো আজকে সারাদিন এই রান্না, কাচা কাচি, ঘরদোর পরিষ্কার করা, বাজার করা, এইসব নিয়ে আর মেশিনে কাজই হয়নি আজকে। অনেক কাজ জমে আছে, তবে কখন কাজ লোকের করে দিতে পারবো ঠিক বলতে পারছি না। ডেট দেওয়া দেওয়া আছে, সেই ডেটের মধ্যে তো আমাকে কমপ্লিট করতে হবে। তো মেয়ের বাবা বাড়িতে থাকলে আমার রান্নাতেই বেশি সময় চলে যায়। ওর তিনবার চারবার রান্না দরকার, রান্নাটা যেন ভালো হয়, গরম গরম খাবার চাই। এবার বন্ধুরা দেখুন প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এই দেখছেন জলটা শুকনো হয়ে এসছে, আর একটু নাড়বো দিয়ে এই যে দেখুন একদমই ভাজা ভাজা হয়ে গেছে, গন্ধটাও কেটে গেছে। হুম, গন্ধটাও কেটে গেছে। এবার একে ঢেলে নিব। তো এই রান্নাটা কি কেউ জানে না? সবাই জানে, তো আমি তাও করে একটু দেখাচ্ছি। আমার আবার রান্না করতে খুবই ভালো লাগে। অনেক সময় সময় না পেলেও মেয়ের বাবা বাড়িতে থাকলে রান্না করতেই হয়, অনেক রকমের রান্না। তারপরে এই যে ব্লগিং বানানোটা, আমি কিন্তু সত্যি কথা বলছি আমি জানতাম না। তো আমি পারলে তো অনেকদিন আগে থেকে করতে পারতাম, কিন্তু জানতাম না। তো আমার অনেক কাস্টমার এসে বলছে যে দিদি সবাই যখন বলাচ্ছে তুমি সেলাই মেশিনের কাজ করো, তুমি একটু করো না, ভালো হবে, ভালো লাগবে। তো আমি বললাম আমি তো সময় পাই না। না ঠিক আছে, সময়ের ফাঁকে ফাঁকে এক একটু করবে। তো যাকে আমি রান্নাটা করে দেখাচ্ছি, এই দেখুন। তো আমি কোনোদিন চিনি দিয়ে রান্না করি না, তবে এই মাংসটাই একটু দিতে হয়। এবার পেঁয়াজ দিচ্ছি, পরিমাণ মতো নুন দিলাম। পেঁয়াজটা হালকা হালকা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবার রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর লঙ্কা ভাজা ভাজা হয়ে এসছে, এবার টমেটোটা দিয়ে দিলাম। প্রায় মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিলাম। লঙ্কাটা খুব তেজ, ওই জন্য লঙ্কাটা আগে, তারপর আদা বাটা দিলাম। মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার একটু গ্রেভি বানানোর জন্য একটু খালি জল দিলাম। মশলাটা হয়ে এসছে, হলুদ গুঁড়োটা লাস্টে দেবো, কারণ মশলাতে হলুদ গুঁড়ো দিয়ে দিলে মশলা পুড়ে যায়। মশলাটা হয়ে গেছে। এবার এই যে ফ্রাই বাট করা দিয়ে দিচ্ছি। আলুটা ফ্রাই করে রেখেছিলাম, দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আগে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিচ্ছি। বলো, বলে দাও, বলো আমি রান্না করছে মামাম, দিলে তো তরকারিটা নিয়ে যাবো, বলে দাও। এবার কষা হয়ে গেছে, জল দিচ্ছি।